দুঃখ ব্যথা নয় আর হেসে খেলে জীবন পার।
ধন্যবাদ। শোনো, এই যে দেখো সুন্দর সুন্দর খাবার আছে, কে কে খাবে?
আমি খাবো।
সবাই। আজকে খুবই সহজ, খালি নাম্বার বলতে হবে 1 থেকে 50 পর্যন্ত। প্রথমে বলবে আমাদের লাল বাবু। লাল, একটা নাম্বার বলো। লাল বলো।
1,
1, না হয়নি।
6,
6 হয়নি।
8,
8, না হয়নি। হিমলাল হয়নি। লয়।
26,
26, না হয়নি।
15,
15 হয়নি।
10, 15, 50 পর্যন্ত না?
50 পর্যন্ত বলো।
18।
18, 18 হয়ে গেছে, 18 হয়ে গেছে তো, 18 হয়ে গেছে। 18, 18 বলে তুমি পেয়ে যাচ্ছ বাদাম, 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 কাঁচা বাদাম।
ওয়াও, দারুণ পুষ্টিকর খাবার।
দিয়ে যাবেন তাতে সমান সমান আপনি বাদাম পাবেন।
এবারে হচ্ছে লাল বাবু, লাল বলো।
9।
9, আরে 9 হয়ে গেছে, লাল বাবুর 9 হয়ে গেছে। 9 বলে লাল বাবু বাচ্চা কিন্তু দারুণ পুরস্কার। sondesh, প্রিয় sondesh, sondesh, sondesh. হ্যাঁ, এদিকে এদিকে এদিকে। এরপরে হচ্ছে বলবে তরিমণি। তরিমণি বলো।
10,
10 হয়নি। <laughs> ইমুলাল sondesh খাবে না নাম্বার বলবে? বলো।
50,
50, না হয়নি।
3।
3, এই হয়ে গেছে, 3 হয়ে গেছে। লয় কি আগের বার পাইছো নাকি?
না,
ও 3 দিয়ে লয় পাবে ডিম।
ডিম আমার ফেভারিট কিন্তু ডিম।
এই 3 ডিম, 3টা ডিম তোমার ফেভারিট না?
ও দারুণ দারুণ, থ্রিটা থ্রিটা, দারুণ দারুণ।
ঠিক আছে, সমস্যা নাই, তুমি 3টা ডিম খাবে। ডিম, হ্যাঁ।
বলি 26,
20,
6।
26, না হয়নি, হয়নি, হয়নি।
রে হলো না রে, শুধু 6।
শুধু 6, না হয়নি।
ও
লাল।
11,
11, না হয়নি, হয়নি।
12, roll number 21,
21, না হয়নি। লয়।
বলো।
32।
32। কত?
32।
আর একবার বলো। এই 32 হয়ে গেছে, 32 হয়ে গেছে, 32
32।
লয় লয় লয়, সবসময় কপালটা ভালো হয়।
হয়ে গেছে। লয় কিন্তু আজকেও বাজিমাত। 32-তে jhuri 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 রেখে দাও।
দারুন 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 দারুন।
শোনো, খালি ভাগ্য ভালো বললে হবে না, বুদ্ধি করে নাম্বার বলতে হয়। গুড, নেক্সট বলেন।
আসলে
কি বুদ্ধি করি,
কি বুদ্ধি বুদ্ধি
কি বুদ্ধি না?
কি যে বলি। 36।
36 না হয়নি, হয়নি।
হয়নি, খেলবো না।
গেল না। 36, তাহলে
বলো।
49।
49 না হয়নি। লাল বলো।
30।
30 না হয়নি। তরি
31।
31 না হয়নি। হেমো,
মজা পাচ্ছে।
হেমো বলো,
বুদ্ধি কোনো কিছু পাচ্ছি না।
বলো বলো, বুদ্ধি করো, তাড়াতাড়ি বলো, যা বুদ্ধি করো তাড়াতাড়ি বলো।
42। ক্যামেরাতে
42 না হয়নি। হ্যাঁ লয়।
42।
42 না হয়নি।
46।
46 হয়ে গেছে, 46 হয়ে গেছে, 46 হয়ে গেছে। 46-এ জিলাপি, জিলাপি। 46 জিলাপি। আরে যাক, একটা পাইছে। 46। হ্যাঁ তুমি বলো।
কাণ্ড। 10।
10 না।
33।
হ্যাঁ বলো।
32।
32, 30 হয়নি, যাও। লয়।
33।
33 না হয়নি।
এবার না বলতে পারছি না। 36।
36 না হয়নি। 36 আগে বলছে তো। লয়।
43।
কত?
43।
43, 43, 43 কি আবার বলো?
43।
হ্যাঁ 43 হয়ে গেছে, 43 হয়ে গেছে। 43, 43 দিয়ে খুরমা। এই দেখো, এই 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 চুরি হচ্ছে কিন্তু, দেখো।
30।
30 না হয়নি। বলো।
20।
20 না হয়নি। তুমি একটাও পারোনি?
একটা পারছি।
আচ্ছা গুড, তাও ভালো।
31।
31 না হয়নি।
আমি পাইনি।
তোরি বলো।
ইস, খুব দুঃখের ব্যাপার, পাইনি। 29।
29 হয়ে গেছে, 29 হয়ে গেছে তরিমনির। 29, 29 বলে তরিমনি পাচ্ছে chanachur, chanachur, chanachur. হিমু বলো।
হিমু বলো, বলো একটা বলো, বলো 1 to 50 একটা সংখ্যা বলো।
না, ও হিমু, 1 বলো, 2 বলো, না হলে 50 বলো।
দারুণ তো।
হ্যাঁ বলো।
44, 43, 42।
না না, হয়নি হয়নি হয়নি, যাও, হয়নি হয়নি।
আরে বাপরে, একটা হয়নি।
লয় বলো,
7 করে বলছেন।
বলো।
38।
38, না হয়নি।
23।
23, না হয়নি,
23, 40।
না হয়নি। তারপর কে? লাল বলো, বলো।
2,
2, না হয়নি। তরি হয়নি, আগে হয়ে গেছে।
3,
3, 7, 7 হয়ে গেছে, 7 হয়ে গেছে, 7 হয়ে গেছে।
7।
কই দেখি ডান্স দেখি একটা, বাবা সেই ডান্স না। 7 বলে হিমুলাল পেয়ে যাচ্ছে কিন্তু মুখরোচক আচার। গুড। এই এই চুরি হয়ে গেল, এদিকে আসো, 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 এদিকে আসো।